মনে হচ্ছে ইসরায়েল ইরানের মতো ভোটযুদ্ধ শুরু হয়েছে বাংলায়। আক্রমণ চলছে, কথার মাধ্যমে চলছে পাল্টা আক্রমণ। একে অপরকে এক ইঞ্চি জায়গা ছাড়তে নারাজ উভয় দলই। 2026-এর বিধানসভা নির্বাচন যত এগিয়ে যাচ্ছে, সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেস একে অপরের দিকে আক্রমণ পাল্টা আক্রমণ চালাচ্ছে। 2026-এর ভগবানগোলা তথা পুরো বাংলায় বামফ্রন্ট আসবে, তৃণমূল কংগ্রেস ধূলিসাৎ হয়ে যাবে। তৃণমূল কংগ্রেসের দলটা যেভাবে রাতারাতি গজিয়েছে সেইভাবেই রাতারাতি উঠেও যাবে। গোপনে তৃণমূল কংগ্রেস বিজেপি আতাত। সুতরাং মানুষ এখন ঠিক করেছে 2026-এর তৃণমূল কংগ্রেস শেষ হয়ে যাবে, সিপিআইএম ক্ষমতায় ফিরবে। মন্তব্য সিপিআইএম নেতা রিয়াজ উদ্দিন শেখের। পাল্টা কটাক্ষ করলেন সাংসদ আবু তাহের খান। তিনি বললেন, সিপিআইএম অনেক কথাই বলে, সিপিআইএম অন্তত আগে খাতাটা খুলুক, তার তো শূন্য ছিল, আগে খাতা খুলুক। স্বপ্ন অনেকেই দেখতে পারে, কিন্তু সবার স্বপ্ন সত্যি হবে কি? টিএমসি নেতা আশরাফ বাসার বাপি তিনি তেনার বক্তব্যে বলেন, দিবা স্বপ্ন দেখতে কারোর অসুবিধা নেই, ওদের বক্তব্য ওরা বলছে, কিন্তু বাংলার মানুষ জানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে প্রচুর উন্নয়ন হয়েছে, তাই 2026-এ আমরাই জিতব। দুই পক্ষের বক্তব্য আপনাদের শোনাবো, কে কি বলছে তাও শোনাবো, শুনুন।
এবং 2026-এ আমাদের যেই প্রার্থী হোক না কেন, আমাদের মনোনীত প্রার্থী যেই হোক না কেন, আমরা তাকে নির্বাচিত করব এবং এই বিধানসভা থেকে একবারে 100-তে 100% নির্বাচিত হবে। নির্বাচনের প্রাককালে নির্বাচনে তো অনেক জায়গায় নির্বাচন মানে যারা সরকারে আছে তারা সঠিকভাবে নির্বাচন করতে দিচ্ছে না, কিন্তু মানুষের আমাদের কমিউনিটিদের মধ্যে উদ্দীপনা ভালো থাকে এবং জমায়েত প্রচার আমাদের খুব ভালো থাকে। কিন্তু নির্বাচনে আমরা গত লোকসভা এবং উপনির্বাচনে হেরে গেছি, এটা খুব দুঃখজনক ব্যাপার। কারণ আমাদের এখানে নসিপুরে যে জমায়েত হয়েছিল তাতে প্রত্যেকটা মানুষ বলেছিল যে কি এরা এখানে জিতবে, কিন্তু তা সত্ত্বেও আমরা হেরে গেলাম। এই কারণে হেরেছিলাম যে অনেক বুথ তারা রিগিং করে নিয়েছিল এবং আমাদের কমিউনিটিদের জেলে পাঠাবো এবং বিভিন্ন কেসে ঢুকিয়ে দেবো সেসব হুমকি দেখিয়ে ভোট দিতে দেয়নি। সেসব ভোটগুলান আমাদের অ্যাবসেন্ট হয়ে যাওয়ার কারণ থেকেই আমাদের উপনির্বাচনটাও বিশেষ করে হেরে গেছি। কিন্তু আমাদের এখানে সঠিক নির্বাচন হলে ভগবানগোলা বিধানসভা কেন্দ্রে আমাদেরকে ঠেকাবার এখনও তৃণমূলের ক্ষমতা নেই, হিম্মত নেই যে আমাদের প্রার্থীকে ঠেকাবে। এখানে আমরা 100% জিতব এবং 100% আমাদের রেজাল্ট ভালো হবে, এটা আমরা নিশ্চিত।
একজন বলছে যে আগামী যে পঞ্চায়েত নির্বাচন আসবে তাতে এখানে সিপিএম একটাও থাকবে না, সব তৃণমূল কংগ্রেস হয়ে যাবে। কি বলবেন, কি জবাব দেবেন?
তৃণমূল কংগ্রেসের ওদের তো নিজের মাটির পায়ের তলে মাটি নেই, ওরা মানে যে স্বৈরাচারী করছে, যে দুর্নীতি করছে, সে দুর্নীতির বিরুদ্ধে মানুষ সোচ্চার হয়েছে এবং মানুষ মুখ খুলেছে। এবং ট্রেনে বাসে আপনারা দেখবেন, রাস্তাঘাটে দেখবেন, এখন মানুষ জবাব দিছে তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূলকে নেতৃত্ব যারা দিচ্ছে তারাকে দেখলে যেমন মুখ ফিরিয়ে নিচ্ছে, সিপিএমের আগে দেখলে আমরা তো এই এত বড় একটা অনুষ্ঠান করছি, মানুষের কাছে চেয়ে চেয়েই করছি, মানুষ আমাদের মুখ ফেরায়নি। আমরা যার কাছে হাত পেতেছি সেই আমাদেরকে অর্থ দিয়ে এবং মুখে বলে এবং আমাদের উৎসাহ দিয়েছে। এবং আমাদেরকে এখানে এসে অনেকেই বলেছে যে কি আপনারা ভালোভাবে করুন, সামনে আপনাদের 26-এ উজ্জ্বল দিক আপনাদের আসছে, 26-এ আপনারা নিশ্চিতভাবে আসবেন। কারণ এরা শিক্ষা দুর্নীতি থেকে শুরু করে এরা রেশন দুর্নীতি, সমস্ত দুর্নীতিতে বটাপ হয়ে গেছে। এরা যেসব দুর্নীতি করেছে তা থেকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, এদের সাথে মানুষ আর থাকতে চাইছে না। তাই মানুষ যদি মানুষের যদি ঢল নামে, মানে জনস্রোত যদি নেমে যায়, তাহলে প্রশাসনের কিছু করা থাকবে না। এখন আমরা প্রশাসনের কাছেও দেখছি আমাদের কোনো কাজ হতো না, আমাদের কথা শুনতো না, এখন আমাদের কথাও শুনছে। পুলিশ প্রশাসনের কাছে গিয়ে আমরা একটু বসার জায়গা পাচ্ছি। পুলিশ প্রশাসন অনেকটাই ভেবেছে, পুলিশ প্রশাসনের কাছে সমস্ত রিপোর্ট আছে যে সারা এলাকায় মানুষ কি বলতে চাইছে, মানুষ যেটা বলতে চাইছে সে বার্তা পুলিশের কাছে আছে। তাই পুলিশ আমাদের সম্মান দিচ্ছে। এখন পুলিশ আমাদের কথা শুনছে। এখন আমরা চাইছি না পুলিশকে অযথা হয়রানি করতে। পুলিশকে আমরা বলছি না আমাদের পক্ষ হয়ে কিছু কাজ করুক, আমরা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে পুলিশ চলুক, পুলিশ নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করুক। তাই এই কাজটা যদি খালি পুলিশ করে, পুলিশ যদি নিরপেক্ষ থাকে, তাহলে মানুষ ঠিক জবাব দিয়ে দেবে। তৃণমূলেরা কেউ বুথে, ওরা প্রত্যেকটা বুথে ওরা ডেফিসিট হবে, প্রত্যেকটা বুথ এলাকায় এই ভগবানগোলা 2 কেন ভগবানগোলা 1 2 মিলে এবং গোটা পশ্চিমবাংলায় এরা ধূলিসাৎ হয়ে যাবে। এদের মানে টিএমসি যেভাবে ঝড়গতিতে এসেছিলো সেভাবে এরা ধ্বংস হয়ে যাবে। এদের তৃণমূল কথাটা থাকবে না। এদের দলের ভিতর যে কন্দন, দলে দলে ওদের যে খাওয়া খাই ভাগাভাগি নিয়ে মারপিট, এটা চলছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিধায়ক যিনি আছেন, এখানকার সভাপতি একদিকে যায়, ও আর একদিকে যায়। এই হচ্ছে তাদের আচরণ। এরা নিজে কখন ভাগাভাগিলে কাড়াকাড়ি করে, মানুষের যে উন্নয়ন, মানুষের যে ভালো কাজ, এরা মাথায় রাখেই না। এদের এসব কথা মাথাতে আসেই না, এসব কাজ এরা করে না। সাধারণ মানুষ তা টের পেয়েছে এবং সাধারণ মানুষ আমাদের সাথে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করছে এবং আমাদের ওপর অনেকটাই নির্ভরশীল হচ্ছে এবং আমাদেরকে আশ্বাস দিচ্ছে।
2026-এ কি তাহলে তৃণমূল কংগ্রেস শেষ হবে? লাল ঝান্ডা দেখতে পাবো আমরা?
অবশ্যই আপনি নিশ্চিত থাকুন যে এই বিধানসভা থেকে তৃণমূল তো হারবেই, পশ্চিম বাংলা থেকে তৃণমূল এবার ক্ষমতা আসতে পারবে না। পশ্চিম বাংলায় তৃণমূল এবার একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না, তৃণমূল ধূলিসাৎ হয়ে যাবে। তৃণমূল বলতে এই যে দলটা যেভাবে রাতারাতি গজেছে, এই দলটা রাতারাতি উঠে যাবে, এটা পরিষ্কার হয়ে গেছে। তৃণমূল যে একজন বিজেপির মানে সহযোগী পার্টি বিজেপিকে সহায়তা করছে তা পরিষ্কার। কারণ আপনারা শুনছেন তো ওয়াকফ নিয়ে যে আন্দোলন জন্য মমতা ব্যানার্জি বলে দিল যে এখানে যদি ওয়াকফ নিয়ে কেউ আন্দোলন করে তা আমার চেয়ে আর খারাপ কেউ হবে না। তার মানে কি বোঝালো? তার মানে ওয়াকফ নিয়ে যে কেন্দ্র সরকার যে নীতি গ্রহণ করেছে তা ওরা সাপোর্ট করছে, এবং ওদের যারা রাজ্যসভার মেম্বার, কেন্দ্র লোকসভার মেম্বার, তারা নির্বাচনে ভোট দিতে পর্যন্ত গেল না। আর বিজেপি কি করছে? বিজেপি দেখলো যে বাবরি মসজিদ নিয়ে তো একটা ঝঞ্ঝট চলছিল, একটা হিন্দু মুসলমান একটা এ লাগিয়েছিল, সেটা তো সমাধান হয়ে গেল, বাবরি চলে গেল, রাম মন্দির তৈরি হয়ে গেল, তাহলে ইস্যুটা তো শেষ হয়ে গেল। তাহলে এবার আমরা হিন্দু মুসলমানকে ভাগাভাগি কী করে করব? তাই এরা আবারও এই ওয়াকফকে ইস্যু করেছে, ইস্যু করে হিন্দু মুসলমানের মধ্যে যে ফাটল, এই ফাটলটাকে বলবৎ রাখছে এবং হিন্দু মুসলমানকে ভাগাভাগি করতে চাইছে। ওখানে মমতা ব্যানার্জির লাভ হচ্ছে যে কি বিজেপিকে ঠেকাতে গেলে মমতা ব্যানার্জিকে ভোটটা ভাগাভাগি না করে এক জায়গায় দিতে হবে বিজেপিকে ঠেকাতে গেলে, নাহলে ভোটটা ভাগাভাগি হয়ে গেলে বিজেপিকে ঠেকানো যাবে না। তাই মমতা ব্যানার্জি মুসলিম ভোটটা এক জায়গায় নেওয়ার জন্য এই একটা টালমাটাল করছে, আর গোপনে বিজেপির সাথে পুরো দমে আতাত রেখেছে। আর আতাত যদি না থাকতো অভিষেক ব্যানার্জি জেল খাটতো নিশ্চিত, এটা সকলেই জানেন। আপনারা যারা প্রচার করছেন, যারা আপনারা এ আছেন, তারা তো প্রতি মুহূর্তেই আপনাদের সঙ্গে অপমান হতে হচ্ছে ওদের কাছে। তো এই হচ্ছে এদের গোটা গেম, বিজেপি যেই তৃণমূলও সেই। সুতরাং মানুষ এখন ঠিক করেছে যে কি এই দুটোকেই আমরা মানে দুটোকেই আমরা বঞ্চিত করবো, দুটো থেকে আমরা সরে যেতে চাইছি। এখন পশ্চিমবাংলা থেকে মমতা ব্যানার্জিকে সরাতে গেলে আমাদের যে কৌশল, পার্টির যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী আমরা কাজকাম করছি এবং আমাদের যে কমরেডদের মধ্যে যে উদ্দীপনা সেটা অনেকটা বেড়েছে এবং সেই উদ্দীপনায় কাজকাম চলছে এবং সেই কাজকামের গতি অনেক বেড়েছে এবং অনেক কমরেডেরা, অনেক আমাদের মানে সাধারণ সমর্থকেরা, আমাদের যারা আছি বলতো তারা এখন সঙ্গে আসছে এবং তাদের সঙ্গে নিয়ে আমরা বিভিন্ন কর্মসূচির কাজকাম করছি এবং তারা স্বতঃস্ফূর্তভাবে খাটছে এবং তারাও খুব আশাবাদী যে আমাদের এবার সরকার এখানে তৃণমূল সরকার এখান থেকে পতন হবে এবং আমাদের বামফ্রন্ট সরকার এখানে আবারও নির্বাচিত হবে, অনেক সিট আমরা পাব।
দেখুন, সিপিএম অনেক কথাই বলে, সিপিএম স্বপ্ন দেখছে। আমরা সিপিএমকে বলবো যে অন্তত পক্ষে গোটা বিধানসভায় তারা অন্তত খাতাটাকে খুলুক। তাদেরকে সুনির্দিষ্টভাবে ক্ষমতা অর্জনের কথা আমি বলছি না, নিশ্চয়ই সে ইচ্ছা প্রত্যেকটা দলের আছে, তারাও নিশ্চয়ই ক্ষমতায় এতদিন ছিল, আবার আসবে, সে স্বপ্ন তারা দেখবে, নিশ্চয়ই দেখতে পারে, স্বপ্ন দেখা ভালো। তো তাদেরকে বলবো তারা অন্তত বিধানসভায় খাতাটা খুলুক, এইটাই তাদের কাছে আবেদন করব। তারপরে সুনির্দিষ্টভাবে বলা যাবে যে তারা সত্যিকারের বিধানসভায় ক্ষমতায় আসতে পারবে কি পারবে না।
শুনেন, দিবা স্বপ্ন দেখতে তো কারো অসুবিধা নেই, আর বলতেও অসুবিধা নেই। মানুষ মনে যা চাইছে সেটা বলবে, আর বিরোধীদের বলার কর্তব্য বলছে, আর আমাদের কাজ করার কর্তব্য কাজ করছি। মহলার মানুষ একটা জিনিসই দেখতে পাচ্ছেন যে ভগবানলার কাজটা করছেন কি। ভগবানলার তৃণমূল ছাড়া কোনো দল আছে কি? মাঠে ময়দানে রাস্তাঘাটে মানুষের উন্নয়নের। আর সিপিএমের কাজ হচ্ছে কিছু হলেই প্রতিবাদ করতে হবে, সে ভালোর জন্য হোক আর খারাপের জন্য হোক। এই যে আলো সজ্জিত হচ্ছে, এটাও ওরা সমালোচনা করবে যে ভবনার মানুষের কি অলিগলিতে লাইট নাই, যে এত আলোর দরকার ছিল। তো উনারা 34 বছরে কি করেছিলেন? কিচ্ছু করেননি, অন্ধকার আচ্ছন্ন রেখেছিলেন, আর গুটি কয়েক কিছু রাস্তা মুরাম করেছিলেন। পিচের রাস্তা মানুষ কোনোদিন ভবনার মানুষ দেখেনি, ঢালাইয়ের রাস্তা কোনোদিন দেখেনি। অতএব যা হয়েছে এই সরকারের আমলে হয়েছে, আমাদের দিদির হাত ধরে হয়েছে, আমাদের ভবনলা তৃণমূলের হাত ধরে হয়েছে। এর বলার অপেক্ষা রাখে মানুষ জানে কি করতে হবে, মানুষ ভোটের সময় জানে কাকে ভোটটা দিতে হবে, কোন জায়গায় দিতে হবে, সব জানে। মানুষ তার যোগ্য জবাব 26-এর বিধানসভা নির্বাচনে দিবে।